কিছু লিস্ট বলছি যে কি কি কাজ কি কি কাজ শিখলে আমাদের কাজে আসবে বা আমরা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমার যে মাদারবোর্ডটা নিয়ে আমি দুইটা পর্ব বানিয়েছি সেটার কাজ এখনো চলছে, এখন এটা সমাধান আসেনি। তো এটা বিষয় না, বিষয় হলো যেটা নিয়ে আমরা আলোচনা করতেছিলাম যে কেন কম্পিউটার শিখবো, প্রথম পর্বে আমরা বলেছি। তো আজকে আমরা জানবো কি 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 শিখবো কম্পিউটার। যখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কম্পিউটার শিখবো, তো এখন কম্পিউটারে তো অনেক ধরনের কাজ আছে, সেটা আমি এক বলেছি। তো কি শিখবো, যেহেতু আমি বলেছিলাম যে চাকরিজীবী এবং ব্যবসায়ী, যে দুই ধরনের আমাদের পেশায় নিয়োজিত আছে আমরা সবাই, তো দুই সেক্টরের জন্যই যে যে কাজগুলো প্রয়োজন সেগুলো আমরা দেখব। কিছু লিস্ট বলছি যে কি কি কাজ কি কি কাজ শিখলে আমাদের কাজে আসবে বা আমরা সে আমি যে এক্সাম্পল দিয়েছিলাম যে তিনটা যে তিনটা শ্রেণী তিনটা এক্সাম্পল দিয়েছি, সে অনুযায়ী আমি বলছি যে প্রথমে যদি বলি যে প্রিন্টিং প্রেস যেটা বলেছিলাম, সেখানে যারা এই পেশায় নিয়োজিত আছে তাদের জন্য Graphic design, গ্রাফিক্সের যে কাজটা আছে ডিজাইনের, সেই কাজটা তাদের জন্য খুবই জরুরি শেখা। তারা এই কাজটা শিখলে তারা প্রিন্টিং প্রেসের যে কাজগুলো করতে পারবে। এখন প্রিন্টিং প্রেস Graphic design এর মধ্যে আবার কিছু কিছু আর সাইড ভাগ করা আছে। Graphic design শেখা হয় তাও সেখানেও কিছু কিছু সাইড ভাগ করা আছে, যেমন প্রিন্টিং প্রেস হতে পারে। তারপরে আপনার ওয়েব ডিজাইনের জন্য যেই ওয়েব যে ডিজাইন করব বা ওয়েবসাইটে যে আমরা যে অ্যাডগুলো রান করি সে অ্যাডগুলার ডিজাইন করা, সেগুলো কিন্তু আমরা গ্রাফিক্সের মাধ্যমে করে থাকি। গ্রাফিক্স এখন গ্রাফিক্স সফটওয়্যারের মাধ্যমে যদি গ্রাফিক্স সিদ্ধান্ত নিই গ্রাফিক্স শিখবো, গ্রাফিক্সের কাজ, তাহলে গ্রাফিক্সের কী কী কাজগুলো শিখবো সেটা কিছু লিস্ট দিচ্ছি আমি। সেটা হলো photoshop হতে পারে, illustrator হতে পারে, অটোক্যাড হতে পারে, video editing হতে পারে, et cetera এবং আরও অনেক কাজ সেগুলো হতে পারে গ্রাফিক্সের মধ্যে।
তো এখানে আমি যদি ফটো photoshop কথা বলা হয় যদি গ্রাফিক ডিজাইনের মধ্যে, সেটা আবার আরেকটা সেক্টর। শুধু আপনার যে photo editing, photo manipulation, design, photo design, photo নিয়ে কাজ করবো, মোট কথা ফটো পিকচার নিয়ে কাজ করা ক্ষেত্রে আমরা photoshop ইউজ করতে পারি। আর দ্বিতীয় যেটা আছে illustrator, সেটা আমরা ক্রিয়েট করতে পারি, আমরা ডিজাইন ক্রিয়েট করতে পারি সেটা শিখলে। সেখানে অনেক ধরনের ডিজাইন আছে যেটা আমরা আমাদের ইচ্ছা মতো আমরা তৈরি করতে পারি মনের চাহিদা মতো। তারপরে আছে অটোক্যাড। অটোক্যাড হলো, অটোক্যাড কেন শিখবো? অটোক্যাড হলো বিল্ডিং যে লেআউট ডিজাইন তৈরি করার ক্ষেত্রে আমরা অটোক্যাড আমাদের প্রয়োজন হয়। তারপর যে কোনো নকশা তৈরি করার জন্য আমরা অটোক্যাড ব্যবহার করতে পারি, খুব সহজে আমাদের নকশাগুলো তৈরি করে তৈরি করতে পারি অটোক্যাডের মাধ্যমে। আর আর তারপরে আসছে video editing. video editing যেমন এই যে আমি একটি এখন ভিডিও বানাচ্ছি, সেটা আমার এডিটিং করার প্রয়োজন আছে, তাহলে আবার video editing জানা দরকার, তো এটাও ভিডিও এডিটিংয়ে আসতে পারে। তারপরে যেমন নিউজ চ্যানেলগুলো দেখেন আপনারা, সেই নিউজ চ্যানেলের মধ্যে ভিডিও এডিটর আছে, গ্রাফিক্স ডিজাইনার আছে, কাজের লোক এখানে আছে। আর অন্যান্য কাজ আছে তাদের, অন্যান্য লোকজন আছে, কিন্তু আমি যেটা বললাম সেটা হলো আমাদের কোর্সের যে যে লিস্ট আছে কম্পিউটার শিখবো সেটা অনুযায়ী বললাম। আরেকটা আছে আপনার web design বা ডেভেলপমেন্ট, যেটা আমি বলেছিলাম পণ্য কেনা বেচার সাথে যারা জড়িত আছে তাদের তারাও তাদের শেখার ধরন আবার আলাদা। তো তাদের ক্ষেত্রে web design ডেভেলপমেন্ট প্রয়োজন শেখা। যেমন আপনি একটা পণ্য আপনার আছে, এখন সেটা আপনি সকলের সাথে শেয়ার করতে যাচ্ছেন বা কোনো ইনফরমেশন শেয়ার করছেন যে পণ্য সম্পর্কে, তাহলে আপনার একটা ওয়েবসাইট তৈরি করা দরকার। যেমন এখন দেখুন অনলাইনের মাধ্যমে পণ্য কেনা বেচা করা হচ্ছে, সেই পণ্যটা কিন্তু কোনো না কোনো ওয়েবসাইটের মাধ্যমেই আমরা দেখতে পাই। সেই ওয়েবসাইটটা তৈরি করা একটা কিন্তু ওয়েব ডিজাইনের অন্তর্গত। এখন web design যদি আমরা শিখতে চাই তাহলে আমাদের কি কি শিখতে হবে? web design ডেভেলপমেন্ট যদি করতে চাই, আমরা এই কম্পিউটার এই কোর্সটা করতে চাই বা এই কাজগুলো শিখতে চাই তাহলে আমাদের কি কি শিখতে হবে? সেটা হলো Html শিখতে হবে, আমাদের Css জানতে হবে, তারপরে something javascript, WordPress, P H P এগুলো আমাদের জানতে হবে। এখন এগুলো হলো আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এগুলো জানলে আমরা ওয়েব ডেভেলপমেন্ট করতে পারবো সহজে, এগুলো সম্পর্কে আমাদের জানা থাকে। আরেকটা যেটা আছে সেটা বলেছি যে সকল সেক্টরের জন্য প্রযোজ্য, তো সেটা সকল সেক্টরের জন্যই দরকার হয়। সেটা হলো অফিসিয়াল প্রোগ্রাম বা বেসিক যে কম্পিউটার আছে সেটা, যেমন কম্পিউটার অন অফ করা, কম্পিউটারের কাজ করা, কীভাবে কাজ করে সেটা সেটা সাধারণত আমরা ওই অফিস অফিসিয়াল যে প্রোগ্রাম আছে সেটার মধ্যে সেটা ইনক্লুড হয়ে যায়। আর অফিসিয়াল প্রোগ্রামের মধ্যে কি আছে? এমএস ওয়ার্ড আছে, এমএস Excel আছে, এমএস PowerPoint আছে, তারপরে আরও অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে, প্রোগ্রামগুলো আছে, সেগুলো অফিস এমএস মাইক্রোসফট অফিসের আওতায় আমরা আনতে পারি। আরেকটা আছে ইন্টারনেট ব্যবহার, বেসিক যে ইন্টারনেট ব্যবহারটা, যেমন ইমেল আদান প্রদান করা, ফাইল ট্রান্সফার করা, সেগুলো আমরা এই বেসিক কম্পিউটারের মধ্যে রেখে দিই। তো এখানে যে লিস্টগুলো দেওয়া আছে, এর চেয়ে আরও অনেক লিস্ট আছে, সেটা গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে, যেহেতু আমি বলেছি যে কম্পিউটার কেন শিখবো, এখন আমি বলছি যে কম্পিউটার যে শেখার এবং কী কী শিখবো সে অনুযায়ী কিছু আমি এক্সাম্পল এখানে তুলে ধরার চেষ্টা করলাম। এখন এগুলো যে শিখতে হবে, এছাড়া যে অন্য কিছু সেগুলো শিখবে না সেটা নয়, যেটা আপনার প্রয়োজন, আপনার ইন্টারেস্ট আছে যে কাজের উপর, সেটা আপনি নিয়ে আপনি শিখে আপনার ক্যারিয়ার গড়তে পারেন। তো ক্যারিয়ার গড়ার জন্য এটা প্রয়োজন। তো যেটা আমি বলছিলাম বেসিক, বেসিকটা সবার সবার ক্ষেত্রে, চাকরিজীবী হোক ব্যবসায়ী, সবার ক্ষেত্রে অফিসিয়াল প্রোগ্রামটা জানা প্রয়োজন। এটা জানলে কি নিজের যে কাজগুলো আছে সেটা সে সুন্দরভাবে ওয়েল ম্যানেজমেন্ট করতে পারবে। যেমন এমএস ওয়ার্ড জানা থাকলে কি হবে, ডকুমেন্ট টাইপ করা ছোটোখাটো, বা ডকুমেন্টের কোনো এডিটিং করা, যদি আমার ব্যস্ত থাকি যে আমি ব্যবসার কাজে আমি টাইপ করতে পারছি না, তখন আমি কিছু আছে সেটা আমি এডিট করতে পারবো জানা থাকলে, যে বাংলা ইংলিশ জানা থাকলে টাইপ করতে পারবো। তারপরে Excel, Excel জানা থাকলে বিভিন্ন অ্যাকাউন্টস, যে কোনো অ্যাকাউন্টস আমরা হ্যান্ডেল করতে পারবো। ডাটা এন্ট্রি, যে কোনো অপারেটরের যে নামগুলো আছে, আমাদের যে ক্লায়েন্টগুলো আছে, তারপরে আমাদের এমপ্লয় আছে, তাদের আমরা লিস্ট আমরা এক্সেলের মধ্যে ডাটা এন্ট্রি করতে পারবো।
Excel জানা থাকলে। PowerPoint, PowerPoint কেন? পাওয়ার পয়েন্টের মাধ্যমে জানা থাকলে আমাদের প্রেজেন্টেশন, যেমন আমরা কোনো পণ্য কেনা বেচার ক্ষেত্রেও কিন্তু আমাদের PowerPoint প্রয়োজন হয়। আমরা যদি কোনো ক্লায়েন্টকে বোঝাতে যাই যে আমাদের এই পণ্যটা, ধরেন আমি এক্সাম্পল দিচ্ছি মাদারবোর্ডটা, তো এইখানে আমাদের মাদারবোর্ডটা কী কী প্রবলেম হয়েছে সেটা আমি যদি PowerPoint স্লাইডের মাধ্যমে আমি যদি এখানে প্রেজেন্টেশন করতাম তাহলে এটা আরও অ্যাট্রাকটিভ এবং এবং আকর্ষিত আকর্ষিত হতো। তো এই হলো এই হলো যে সেক্টর, মানে কি কি শিখবো আমরা সেটা হলো আমাদের এই তালিকা। এর মধ্যে আরো তালিকা আছে, সেটা আমরা লিস্ট আকারে দিয়ে দিব। তো এই তো গেল আমাদের কেন শিখবো এবং কি শিখবো। এখন কিভাবে শিখবো এবং কোথা থেকে শিখবো সেটা আমরা নেক্সটে আলোচনা করব। তো আজকের জন্য এখানে রাখছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।